বনভোজনে যাওয়ার জন্য ২৪০০ টাকায় একটি বাস ভাড়া করা হলো। শর্ত থাকলো যে প্রত্যেক যাত্রী সমান ভাড়া বহন করবে। ১০ জন যাত্রী না যাওয়ায় মাথাপিছু ভাড়া ৮ টাকা বৃদ্ধি পেল। বাসে কতজন যাত্রী গিয়েছিল? তাহলে আমরা জানি না কতজন যাত্রী গিয়েছিল, তাহলে লিখি, ধরি যাত্রী গিয়েছিল একজন, তাহলে ধরে নিলাম যাত্রী গিয়েছিল একজন, তাহলে যাত্রী হচ্ছে এক্স, ভাড়া কত? ২৪০০। অতএব প্রতিজনের ভাড়া কত? টোটাল ২৪০০ টাকা, আর টোটাল হচ্ছে এক্স জন, তাহলে প্রতিজন এত টাকা করে ভাড়া দিচ্ছে। পরের শর্তে বলছে ১০ জন যাত্রী না যাওয়ায়, তাহলে লিখি ১০ জন না যাওয়ায় যাত্রী সংখ্যা এক্স মাইনাস ১০ এতজন। এখন তাহলে ভাড়া কত হচ্ছে? প্রতিজনের ভাড়া তাহলে ২৪০০ টাকা, টাকা ঠিক আছে, কিন্তু আমার যাত্রী কমে গেছে এক্স মাইনাস 10 এত টাকা। তাহলে আগে ভাড়া ছিল হচ্ছে ২৪০০ বাই এক্স, এখন হচ্ছে প্রতিজনের ভাড়া হচ্ছে ২৪০০ বাই এক্স মাইনাস 10। এখন বলতেছি ভাড়াটা হচ্ছে প্রতিজনের ৮ টাকা বাড়ছে। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে এখন ভাড়া দিচ্ছে কত? ২৪০০ বাই এক্স মাইনাস 10, আগে ভাড়া দিতে হচ্ছে ২৪০০ নিচে এক্স, তাহলে এতে পার্থক্য হচ্ছে ৮। এটা ক্যালকুলেশন করলে আমরা পেয়ে যাব, উপর থেকে ২৪০০ কমন নিলাম, নিচে লসাগু হচ্ছে x into x minus 10, তাহলে এখানে থাকতেছে x x minus x plus 10 সমান ৮। বা ৮ দিয়ে যদি এটা কাটে দিই, ৮ ৩ ২৪০০, বা এখানে এক্স এক্স কাটা, তাহলে থাকছে x square minus 10 x, তাহলে হয়ে যাচ্ছে ৩০০০, বা x square minus 10 x minus ৩০০০ সমান 0, বা এক্স স্কোয়ার মাইনাস 60 এক্স প্লাস 50 এক্স মাইনাস ৩০০০ সমান 0, বা এখান থেকে পাচ্ছি এক্স মাইনাস 60, একটা পাচ্ছি এক্স প্লাস 50 সমান 0। অতএব এক্স সমান একটা পাচ্ছি 60, একটা পাচ্ছি এক্স সমান মাইনাস 50, তাহলে তো মাইনাস হবে না, তাহলে এক্স এর মান কত? 60 জন। তাহলে যাওয়ার কথা ছিল কতজন? 60 জন, কিন্তু 10 জন যাত্রী যায় নাই, তাহলে যাত্রী গিয়েছিল কতজন? এক্স মাইনাস 10। অতএব যাত্রী গিয়েছিল 60 মাইনাস 10 সমান হচ্ছে 50 জন। এটা আনসার।